আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনারা আমাকে অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। অবশ্য না চেনারই কথা। এটা আমার প্রথম ভিডিও। আমার নাম মুর্শিদা, আমি তানোরে থাকি, তানোর বরেন্দ্র এলাকা, একটি প্রত্যন্ত অঞ্চল। আমার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে আমি অনার্স কমপ্লিট করলাম এবছর। এখন পর্যন্ত ভাইবা দিলাম না, জানি না আল্লাহ কবে ভাইবাটা আমাদের ভাগ্যে দিবে। ফেসবুক পেজে এটা আমার প্রথম বড় ভিডিও। আমাদের গ্রামীণ জীবনযাত্রার কিছু কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ হঠাৎ করে আমড়া খাইতে ইচ্ছে করছিল, তাই আমড়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমাদের বাড়ির গাছের আমড়া অনেক কষ্ট করেই নামাতে গেলাম, কয়েকটা পেরেওছি নামাইতে। আমড়া নামানোর পরে সেগুলোকে কুড়ালাম। কুড়ানোর পরে আমি আমার ননদের সাথে বাসায় গেলাম। আমড়াগুলোকে প্রথমে আমি একটা বাটিতে ধুয়ে নিয়েছি, তারপর কেটে আবার পানিতে ধুইলাম। ধোয়ার পরে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন, জানি না কার কীরকম সাইজ খাইতে পছন্দ। আমড়াগুলোকে ধুয়ে নেওয়ার পরে সুন্দর করে স্লাইস করে কেটে নিলাম। তারপরে আস্তে আস্তে একটু তেঁতুল, ভাজা মরিচ, লবণ, ধনে জিরের গুঁড়া, চিনি আর খাঁটি সরিষার তেল দিয়ে অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। কার কার পছন্দ এরকম আমড়া মাখানো খেতে? আমাদের পেজটাতে একটু বলে যায়েন তো সবাই, কার কার পছন্দ। আমার তো অনেক পছন্দ। আর গ্রামীণ জীবনে এগুলো আমরা প্রায়ই খেয়ে থাকি। আমার মতো আমড়া পাগল কে কে আছেন কমেন্টে একটু বলে যাইবেন প্লিজ। এভাবে খাইতে অনেক স্বাদ। হ্যাঁ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর আশা করি আমাকেও অন্য আপু ভাইয়াদের মতো ভালোবাসা দিবেন। প্রথম ভয়েস দিচ্ছি, অনেক ভয় লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে তা শুনতে। আসলে সবাই তো আর সব রকম চেষ্টা একবারে করে ফেলে না, আস্তে আস্তে সব কিছু ইমপ্রুভ হয়। আশা করি আমারও আস্তে আস্তে সব কিছু আপনাদের ভালো লাগতে থাকবে। অনেক ভয়ে ভয়ে আপনাদের সামনে আমি ভয়েসটা দিচ্ছি, জানি না কার কেমন লাগছে, তবে আমার তো খুব ভয় করছে। জানি না কেমন আপনারা সাপোর্ট দিবেন আমাকে। আশা করি অনেক ভালোবাসা দিবেন। আর আমার সব পেজের বন্ধুদের আমরা খাওয়ার দাওয়াত রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।